আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইতিমধ্যে স্ক্রিনে যেই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটার নাম কিন্তু হচ্ছে সাইমন, যাকে বলা হয় ভাইরাল সায়মন। তার কিন্তু ভাই একটা এই ছোট্ট বয়সে তার দুইটা চক্ষু নাইনটি পার্সেন্ট ড্যামেজ হয়ে যাচ্ছে। তার খুব তাড়াতাড়ি চিকিৎসার প্রয়োজন। তো আমরা সামনের একুশ তারিখ স্বাধীন ভাইয়ের পুরা টিম সাইমনকে দেখতে যাব। আমাদের পক্ষ থেকে আমরা যতদূর পারি এই সাইমনকে সাহায্য করার চেষ্টা করব। তো আপনারা যারা আছেন অন্যান্য ভাই বোনেরা, যদি আপনারা চান সাইমনকে সাহায্য করতে, ভিডিওর কমেন্ট বক্স এবং ইনবক্সে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সাইমনের বাসা কিন্তু হচ্ছে দিনাজপুর। তো আমরা সামনের একুশ তারিখে যাচ্ছি। বাট আপনারা যারা যারা সাইমনকে সাহায্য করতে চান, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স এবং ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সাইমনের বাসা হচ্ছে দিনাজপুর। তো সামনের একুশ তারিখে আমরা যাব। তো সবাইকে ধন্যবাদ। যারা যারা সাইমনকে সাহায্য করতে চান, ভিডিওর কমেন্ট বক্স এবং ইনবক্সে যোগাযোগ করতে পারেন।